আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বিদ্রোহ তার তদন্ত কমিশনের চেয়ারম্যান। বাংলাদেশে খেলার আর সীমা নেই। আর ইউনূস একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিটিমিটি কথায় আমিও ভুলেছিলাম। ভেবেছিলাম লোকটা ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, যে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো যাওয়ার জন্য, আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কূটচাল এবং লোকটা এত অর্থলোভী স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে কম আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেখা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়। এই বাংলাদেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা সে তো আর তো আর মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই। এমনকি এই বাংলাদেশে যতগুলি ঘটনা, বাংলাদেশে তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয় ছয় করেছে। সে যে টাকা পয়সা কিভাবে এদিক থেকে ওদিক করতে পারে সেটা যদি মানে তদন্ত রিপোর্টগুলি সেগুলি যে বের হয়েছিল সেটা যদি কেউ পান আর দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কত বড় মানে ধুরন্ধর হতে পারে যে সে এই টাকা পয়সা নিয়ে এসে এদিক ওদিক। তার যে বিভিন্ন ব্যাংকে টাকা এফডিআরগুলি, নাহলে পাঁচ হাজার কোটি টাকা তার এফডিআর বিভিন্ন নামে। এরপরেও আবার বিভিন্ন প্রতিষ্ঠান, এক গ্রামীণ ব্যাংকের নাম ভাঙিয়ে গ্রামীণ ব্যাংকের নামে যত রকমের প্রতিষ্ঠান আর যত রকমের কোম্পানি খুলে সে টাকাকে নয় ছয় করা, এদিকে ওদিকে করা। এরকম একটা টাকা যখন আমাদের হাতে নাতে ধরা পড়লো যে ছয় কোটি টাকার একটা চেক একটা ব্যাংকে থেকে আরেকটা ব্যাংকে নেওয়া, সেখান থেকে আবার আরেকটা চেক পাঠালো, সেই চেকে কে পাবে তার নাম লেখা নাই, মাথার উপরে শুধু একটা অ্যাকাউন্ট নাম্বার। বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ যখন এটার উপরে তদন্ত করতে যেয়ে দেখলো সে টাকা ইউনূসের পার্সোনাল মানে অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে ওইটা তদন্ত করতে যেয়ে দেখে তখন ইউনূস ফাউন্ডেশনে সে টাকা ফিক্সড ডিপোজিট হয়ে গেছে। অর্থাৎ কিভাবে এই লোকটা টাকাকে নয়ছয় করতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন। এই ফান্ড, ওই ফান্ড, মিউচুয়াল ফান্ড, অমুক ফান্ড, ট্রাস্ট ফান্ড, কল্যাণ ফান্ড, বিভিন্ন ফান্ডের নামে নামে এই টাকাগুলি সে সরিয়েছে। গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংকে থাকবে, কারণ গ্রামীণ ব্যাংকের কল্যাণ ফান্ড মানে সেখানে টাকা আসা মানে ওটা একমাত্র ইউনূস ছাড়া কেউ অপারেট করতে পারবে না। আর এখন তার কাছ থেকে আবার মানে দুর্নীতির, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দুর্নীতির মামলা, হত্যার মামলা, নানা ধরনের মামলা দিচ্ছে। এবং আমাদের কিছু আতেল আছে, তারা কি এসব কিছু জানে? খোঁজ নিয়েছে কখনো?
হ্যাঁ, দেখলাম একজন বলল, দেবপ্রিয় থেকে শুরু করে অনেক বলছে কি আওয়ামী লীগ নাকি সম্পদের হিসাব দেয় না। কথাটা ঠিক হতো না। আমরা যারা নির্বাচন করি, প্রত্যেক নির্বাচনের আগে আমাদেরকে আমাদের সম্পদের হিসাব বিবরণী দিতে হয়। অর্থাৎ আমরা কিন্তু একটা সময় প্রতি বছরই আমাদের ট্যাক্স পেমেন্ট, ট্যাক্স ক্লিয়ার থাকতে হবে। আওয়ামী লীগ পার্টি হিসেবে আমাদের মানে সম্পূর্ণ টাকার হিসাব আমরা কিন্তু সেটা করে প্রতি বছর দিয়ে থাকি। আওয়ামী লীগ খুব নিয়মিতভাবে এগুলি পালন করে, এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে শুরু করে যতগুলি ট্রাস্ট ফান্ড আছে সব ঠিকমতো আমরা দিই। ইউনূসকে একটা টাকাও ট্যাক্স দেয়? এবং এই যে তারা এত এত কোম্পানি, আটত্রিশটা কোম্পানি ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা তার বিরুদ্ধে, ব্যক্তিগতভাবে টাকা যে চুরি করেছে সে তার ট্যাক্স ফাঁকি দিয়েছে সেই মামলাও ছিল। শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে সে যে টাকাগুলি বানিয়েছে, শ্রমিকদের করা মামলায় দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রমিক গরিব মানুষ, তাদের টাকা যে মেরে খেতে পারে, তা সে কতটা লোভী আপনারা চিন্তা করে দেখেন। আমি সবাইকে একটা কথাই বলবো যে এই যে হামলা মামলা দিয়ে ভয় ভীতি দিয়ে তারা আওয়ামী লীগকে ঘরে ঢুকাতে চায়। হ্যাঁ, একটা পর্যায়ে সেরকম ছিল, কারণ তাদের হাতে অবৈধ অস্ত্র, তারা তো সেনাবাহিনীকেও চ্যালেঞ্জ করেছে। আর আমাদের সেনাবাহিনী যারা চ্যালেঞ্জ করে তাদেরকে নাকি সন্তানের মতো দেখে। তো এই সন্তানরা যে কি জিনিস, যারা একজনের মাকে মারতে পারে, বাপকে মারতে পারে, আশি বছরের বৃদ্ধ বাবার গালে চড় মারতে পারে, এরা যে কি জিনিস সেটা আমাদের ওয়াকার সাহেব টের পাবে ভবিষ্যতে, ভবিষ্যতে টের পাবে। সন্তানের স্নেহ দিয়ে দেখে যখন চড় খাবে তখন সিধা হবে। আমাদের আমরা কখনো কারোর মুখাপেক্ষি হইনি, দেশ বেচা মুচলেখা দিয়ে আসেনি। কাজে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে আমি বলবো, যার যার এলাকায় সকলে ঐক্যবদ্ধ হতে হবে। যার যার এলাকার যত উন্নয়নের কাজ করেছে সেটা জনগণের হাতে পৌঁছে দিতে হবে। একেবারে তালিকা করে করে সব ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে যান। মানুষই আমাদের শক্তি, যে আপনাদের জন্য আমরা কি না করেছি বলেন। পনেরোটা বছর শান্তিতে ছিলেন, ছেলে মেয়ে লেখাপড়া শেখা, চিকিৎসা সেবা মানুষের দূর করে পৌঁছে দেওয়া সবই তো করে দিয়েছি। আজকে একটা দুঃসময় গেছে, আমি তো দেশ ছেড়ে আসতে চাইনি, আমি তো জানতামই না আমি কোথায় এসেছি, একটা চক্রান্তে পড়েছিলাম, কিন্তু আমি তো আছি বেঁচে, বা আমি বাপ মা ভাই বোন সবারই আছি। আর ঘর বাড়ি যা ছিল সে ওই সুধা সদন থেকে শুরু করে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, ওইটুকু স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, সেটাও পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, আর কোনো চিহ্ন নাই। জানি বেঁচে থাকবো, তো আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই। আমার এখন একটাই চাওয়া, বাংলাদেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধারা যারা অন্যায়ের শিকার হয়েছে, যাদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে, এর প্রতিকার করা। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে দিচ্ছে, আবার সেই ইতিহাস ফিরিয়ে নিয়ে আসা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন বাংলাদেশে বাস করতে পারে সেই ব্যবস্থা করা। আজকে প্রশাসন ধ্বংস করেছে, পুলিশকে তো হত্যা করে মেরে সমস্ত পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে পুলিশ শেষ করেছে। এখন সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যে তাদেরকেও ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য এই ইউনূস আজকে উঠে পড়ে লেগেছে। এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই যার যা আছে তাই নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কাছে এ সমস্ত অশুভ শক্তি পরাজিত হতে বাধ্য।
আর যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আপনার মাকে অপমান করেছে, শিশুকে নির্যাতন করেছে, তাদের কোনো ছাড় নাই। পরিষ্কার কথা, ছাড় নাই। কত মারবে আওয়ামী লীগ? ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আওয়ামী লীগ উঠে আসে, বারবার সে প্রমাণ করেছে এবং সেইভাবে উঠে দাঁড়াতে হবে। আমি তো মারা যাইনি, আমি তো আছি। উদ্দেশ্য ছিল আমাকে আর রেহানাকে হত্যা করার, তবু বেঁচে যখন আছি, আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই একদিন এই আমি সুযোগ পাবো। এবং যারা আজকে আমার নেতা কর্মীর উপরে হামলা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের উপযুক্ত শাস্তি এবং ইউনূসকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, কারণ এর রেহাই নাই। আন্তর্জাতিকভাবে যত টাকা সে রেখেছে, কোন দেশে কত টাকা তার আছে, আর বাংলাদেশেও কত টাকা আছে, কত ব্যাংক, কত ফান্ড, কত কিছু করেছে, আমার কাছে তার দুর্নীতির সব হিসাব আছে। আমি কিছু কিছু বলেছি, হয়তো আপনারা দেখেছেন, যাদের কাছে আছে তারা প্রচার করেন। আরও অনেক তথ্য আছে, আমি এখানে বসে নাই, সমস্ত কাগজপত্র আমি ঘেটে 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 ঘেটে, কারণ আমার কাছে ছিল কিছু, আমি সেগুলি সমস্ত ডাউনলোড করেছি, প্রিন্ট করেছি এবং আমি সেগুলির উপরে কাজ করে আমি এই সমস্ত তথ্যগুলি ছাড়ব। এবং এর যে আসল মুখোশটা, সেটা জঙ্গিবাদী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, ফ্যাসিস্ট, মানব অধিকার লঙ্ঘনকারী, শিশু নির্যাতনকারী, নারী নির্যাতনকারী, এই ইউনূসের বিচারও বাংলার মাটিতে হবে। আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায় আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বঙ্গবন্ধুর হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছিল, আমি বিচার করেছি। পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে যাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে, তারা একদিন তাদের বিচার একদিন বাংলাদেশে হবেই হবে। আমাকে শাস্তি দেবে এ দেবে দিক, আমি কেয়ার করি না, ওই শাস্তি আমি পড়া করি না, কিন্তু আমি জানি আল্লাহ আমাকে সুযোগ দেবে, ওই ইন্ডেমনিটি থাকবে না, সকলের বিচার হবে। তালিকা করে ব্যবস্থা নেবেন। এখন থেকে যার যেখানে আছে আপনাদেরও শোধ তুলতে হবে। চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, কোরআন শরীফের কথা মাথায় রেখে যার যা আছে ব্যবস্থা নেবেন, এটা আমি চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন?
জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।